কেন তারা মা আয়সা সিদ্দিকাকে ফোকাস করে আর মা খাদিজাকে নেয় মা খাদিজার সম্পর্কে এত সম্মান দিয়ে কিন্তু কথা বলেন আপনারা খেয়াল করেন ওয়াজ নসিহতে তাদের মুখে খালি মা আয়সার কথা কেন জানেন পাক পাঞ্জাতনকে ঢাকার লেখা কারণ পাক পাঞ্জাতন আসে মা থেকে পাঞ্জাতনের চারজন সদস্য মা খাদিজার গরে তিনজন সদস্য ডাইরেক্ট মা খাদিজার গর্বের ঘরে কারণ মা ফাতেমা হইল মা খাদিজার গর্বের একমাত্র রসুলের কন্যা ব্লাডের মা ফাতেমা আলী হাত ছেলে মাওলা হাসান মা ফাতেমা আলাইসালামের ছেলে মাওলা হুসাইন তাহলে মাওলা হাসান মাওলা হুসাইন আর মা ফাতেমা তিনজন রইল দুইজন মাওলা আলী করমআল্লাহুয়াঝু মহানবী পাঁচজন এই পাঁচজনের মধ্যে আলী হুয়া করমল্লাহু তিনি মহানবীর আপঞ্চাস্ত ভাই রক্ত আবার তিনি মহানবীর দর্শনের দিকে হেকমতের দিকে মহানবী নবস মাওলা আলী মহানবীর ভাই মাওলা আলী মহানবীর মুরিদ মাওলা আলী মহানবীর খলিফা মাওলা আলী মহানবীর একমাত্র খলিফা মাওলা আলী মহানবীর এলেমের একমাত্র দরজা মাওলা আলী মহানবীর এলেমের শহরের একমাত্র দরজা মাওলা আলী মাওলা আলী মহানবীর মেয়ের জামাই সব দিকে তার সম্পর্ক নূরের দিকে রক্তের দিকে হেকমতের দিকে কেতাবের দিকে কোরআনের দিকে সব সর্বপ্রথম যিনি সর্বশ্রেষ্ঠ কোরআনে হাফেজ যিনি কোরআনকে নিজের হৃদয়ে ধারণ করছেন তিনি তো মাওলা আলী মাওলা আলির থেকে উপরে কোনো হাফেজ আছে না কেমনে নাই কারণ মহানবী নবদ প্রকাশের পরে যায়া মুড়িৎ করছে তাও বেশ সময় গেছে আর মহানবীর কাছে যেই দিন ওহি আসলো সেই দিন মাওলা আলী সামনে সর্বপ্রথম মাওলাল আলী বিশ্বাস করছে হেরা পর্বতে মাওলা আলী মহানবীর সাথে মহানবী হইল মহান রসুলের নবুয়তের সাক্ষী রসুলের রেসালাতের সাক্ষী রসুলের বেলায়েতের সাক্ষী মহানবীর মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের নবুয়তের রেসালাতের বেলায়েতের আবদিয়াতের সাক্ষী হল মৌলা আলী করম্লাহুয় সর্বপ্রথম এবং সৈয়দ নামা খাদিজাতুলকুবরাহ আলিহালাতাম তিনি তারপর হইল অন্য সবাই মৌলালী মহানবী আমরা জানি পাক পাঞ্জাতন পাঁচজন পাক পাঞ্জাতন পাঁচজন না ছয়জন জন এটা এটা কি জানে না ছয়জন নিয়ে পাক পাঞ্জাতন একটি চাঁদ ছয়টি পাঁচটি তারা কই থেকে মহানবী চাঁদ ওই যে দেখবেন যে নিশান দেখা যায় অনেক দরবারে দেখেন না ফ্ল্যাগ দেখা যায় সাথে সাথে তারা তারা এটা হলো পাক্পান প্রকাশ ঘটাইছে মহানবীকে ওইখানে দেখানো হয়েছে চাঁদ তারপরে মাওলা আলী মা ফাতেমা মাওলা হাসান মাওলা হুসাইন মহানবী এবং মহানবীর আওলাদা আর উম্মতের থেকে নিরাশ করে নাই উম্মত্রী মুরিদদের থেকে একজন ডুকে গেছে পাক যতনে সাহাবিদের থেকে একজন ডুকে গেছে পাক যতনে তিনি হলেন হজরত সলমান ফার্সি দয়াল হজরত সালমান ফার্সি রদিউল্লাহ তালা আনহু তিনি পাক জাতনে ঢুকলেন মুড়ির থেকে প্রেমিক থেকে উম্মত থেকে আল্লাহর হাবিবের সবচেয়ে বয়স্ক মুড়ি ছিল হাজিরা সালমান ফার্সি ঐতিহাসিকগণ বলে যে উনি মুড়ি দিয়েছে দেড়শো বছর বয়সে এরকম বলে অনেক মতামত আছে ইনি এমনই এক আসে যেই জমানায় কোনো ঠাই ঠিকানা ফেসবুক হোয়াটসঅ্যাপ মোবাইল চিঠি এই ই ছিল না সেই জমনায় তিনি ইরান থেকে গ্রান শুনতে শুনতে হাঁটতে হাঁটতে আল্লাহর রসুলের কাছে মদিনায় হিসেবে উপস্থিত কি এমন কর্ম করছিল হজরত সালমান ফার্সি যে কর্মের কারণে তিনি পাক পাঞ্জাতনের ভেতরে ঢোকার সুযোগ পেলেন কি এমন কর্ম ছিল তা তিনি কি অনেক নামাজ পড়ছেন আবু বকর সিদ্দিক ঢুকতে পারল না পাক পাঞ্জাদনে হজরত ওমর রাদ তালহু ঢুকতে পারল না পাক পাঞ্জাতনে জিন নুরাইন হজরত উসমান ঢুকতে পারলেন না পাক পাঞ্জাতনে জিন নুরাইন উসমান রাদুল্লাহ তালহু ঢুকতে পারলেন না পাক পাঞ্জাদনের ভিতরে আব্দুর রহমান ইবনা আউফ আবু জর গিফারি হজরত জাবের রাজিউল্লাহ তালু এরকম অনেক সাহাবাহিক রাম আছেন তারা ঢুকতে পারলেন এমনকি আবু হোরায় তিনিও ঢুকতে পারলেন না তো সাহাবিদের মধ্যে হয়তো তাও বক্কর সিদ্দিকরা দিল্লা তালহ থেকে বেশি নামাজত অন্য কোনো সাহাবি পরেন নাই বেশি রোজা করার সুযোগ ছিল না তাহলে কি কারণে এই যে ইবাদত এটা কইরা সালমান ফার্সি বাবা পাক যতনে ঢুকে নেয় এবাদতের সাথেই আরেকটা জিনিস কইরা ঢুকছে সেই এবাদত তো করছেই কিন্তু আরেকটা আছে সেটাকে বলা হয় জুনুম মোহাব্বত উলফাত হজরত সালমান ফারসিরদ্দুল্লাহ নহুর দারি মুবারক অনেক লম্বা ছিল মুজ লম্বা ছিল এই যে আমরা যেরকম মজুবী হালে দেখি মালাং হালে দেখি অনেককে ওনার এই লম্বা দারি মুবারক দিয়ে একদিন এই বৃদ্ধ হজরত সলমান ফরসিরদ্দুল্লাহ তালা নু মহানবীর কন্যা সে মা ফাতে মাতো জহরা আলাইহ সালাতামের ঘরের উঠান ঝাড়ু দিছিল নিজের দাড়ি আল্লাহ বুঝছেন আল্লাহর হাবিব তাকায় দেখা ওর প্রতিদানে মোহব্বতে পাক্তান যতনের ভিতরেই হাজরত সালমান ফার্সিকে নিয়ে আসছে একটা তো আইন আইন দিয়া চরম পর্যায়ের পুরস্কার ভাই নাই পাইছে আইনের পুরস্কার আইন দিছে আইন মানবা জান্নাত যাইবা আর আইনের সাথে মোহব্বত করবা মুক্তি পাইবা স্যার দেখেন বহু নামাজি রোজাদার হজ দেনেওয়ালা কোরবানিওয়ালা ছিল আছে কিন্তু ইয়েমেন প্রদেশে ইয়েমেন হইল অলিদের ভূমি আল্লাহর অলিদের জন্মস্থান সর্বপ্রথম অলি গো জন্মস্থানটা ইয়েমেন থেকে হয় আর নবীদের জন্মভূমি বলা হয় বেতেলহেম তারপরে জর্ডান যাকে উর্দুন কইতো আগে উর্দুন ফিলিস্তিন ইজিপ্ট মিশর এই অঞ্চলকে বলা হয় নবীদের জন্মস্থান মিশর সিরিয়া জর্ডান ফিলিস্তিন এই অঞ্চল হইল নবীদের আর ইয়েমেন থেকে হয় আল্লাহর অলিদের জন্য সেই এমন প্রদেশে হজরত ওয়াইসাল কারনি। তিনি আল্লাহ রসুলের এমন এক প্রেমিক ছিলেন যে আল্লাহর রসুল মদিনা থেকে দেখছে আমার একটা প্রেমিক আছে ইয়ামনে কত নামাজি কত রোজাদার কত হাজি কত জাকাদ্দওয়ালা যত কুরবানিওয়ালা আছে কিন্তু সবার কপালে আল্লাহর হাবিবের চুব্বা মুবারকটা নসিব হইল না কিন্তু এমন এক প্রেমিক যে ওয়াইস সেই ওয়াইস আলকর্ণিকে আল্লাহ রসুল উপহার দিলেন মাওলা আলী করম্লাহাজহুকে দিয়ে ওফাতের আগে যে ওমরকে নেয়া যাও ইয়েমেন প্রদেশে আমার এক প্রেমিক আছে তার নাম ওয়াইস বয়স কারণী বয়সালকারী তুমি তাকে আমার এই জুব্বা মুবারকটা উপহার দিবে তাকে দেখে আস দেখে আসবে হাজার তোমারকে বললেন উমার যখনই সুযোগ পাও যদি এই আল্লাহর আব্দুহুর দেখা পাও তারে দিয়া হাত তুলা মোনাজাত করাইবা তারে দিয়ে মোনাজাতটা করাইও যদি পারো যখনই পাইবা তাই হজরত উমর রা তালহ যত বছর বেঁচে ছিলেন সবসময় হজের মধ্যে ওয়াইস আল খোঁজ নিতেন এবং তাকে দিয়ে মোনাজাত করাইতেন বুঝছেন দেখেন মহব্বতের পুরস্কার বাবা সালমান ফার্সিও পাইল মহাব্বতের পুরস্কার ওয়াইস আল পাইছে আচ্ছা মোহব্বতের পুরস্কারটা আশেকের সুল হজরত বেলাল রাজি আল্লাহ তালানহু তিনিও পেয়েছেন আবু সামার দুর্রার বাড়িতে চাবুকের বাড়িতে পিঠের চামড়া উঠে গেছে গরম বালির মধ্যে শোয়ায় রাখছে পিঠে পিটাইছে রক্ত দর্দরায়া পড়ছে কিন্তু তিনি বলছেন ইয়া মোহাম্মদ হযরত বেলালের জিকিরি ছিল ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ হজরত বেলাল বলেছেন আমি মোহাম্মদের গলিতে বসিয়া মোহাম্মদের পূজা করি এতে আমি জান্নাত পাই চাই না পাই আমার কিচ্ছু যায় আসে না আমি মোহাম্মদের গলিতে বসিয়া মোহাম্মদের পূজা করি এতে আমি জান্নাত পাই চাই না পাই আমার কিছুই যায় আসে না আল্লাহর হাবিব যখন দেখলেন যে তার আশেককে এইভাবে আঘাত করা হচ্ছে তাই আল্লাহর হাবিব বললেন হজরত আবু বক্করকে আবু বক্কর বেলালকে কি মুক্ত করা যায় না রসুল আল্লাহ আমার মা বাবা কুরবান হোক আমি বেলালকে আপনার কাছে নিয়ে আসব তখন আল্লাহর হাবিব বল্লাব কর তুমি যখন যাও তাকে মুক্ত করতেই সেখানে আমাকেও শরিক রাইক মানে হজরত বেলাল রাজিয়াল্লা তালু ছিল আবু সামার কেনা বাজার থেকে কিনা কৃতদ্বার যেটা আমরা বাজার থেকে গরু কিনা আনি না মহিষ কিনে আনি হয় বান্দি বান দিই আমরা মন ইচ্ছামতো হাল চাষ করি চাই আমরা তার শরীরে গুস্ত বানাই যেটাই করি করি তো কিসের জন্য লাভের জন্য ঠিক আবু সামা এরকম এই আফ্রিকার আবু সিনিয়ার এই আফ্রিকার যে নিগ্রু কালো মানুষ তাদেরকে থেকে একদম পিট্টাপাট্টা একজন জোয়ান তাগ্রা দেখা হাজরা বেলাল রাঁধছে কিন্তু তিনি থাকে আবু সামার কাছে তার দেহ মন দিয়ে দিছে মহানবীর মহানবীরে তার ভালো লাগছে মহানবীর প্রতি তার প্রেম সে কেন জানি মহানবীরে খুব ভালোবাসে তিনি কিন্তু মহানবীর কাছে যায় সে নাই কিন্তু আসে কয়ে বই রইছে হৃদয়ে ভিতরে ভিতরে আর মুড়ি দয় নেই তখনও যায় মুখে কিন্তু আসে কেউ বলছে যে ডাকে ইয়া মোহাম্মা ইয়া মোহাম্মা ইয়া মোহাম্মা তো আবু শামা কয় দাস আমার জিকির করে আরেকজনের ওই বউ তুই তো কৃত দাস আমার আমার কিনা না গুলাম তো তুই জিকির করবি আমা তুই কার জিকির করছ মুখে খানের ঘুরে যায় ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ করতে আছে। যে মানুষ নজর রাখে না যে কি করে না করে দেহিটু তো নজর রেখে দেহে যে হ্যাঁ মহানবীর নাম জবে পরে হজরত আউ বকর সিদ্দিক যখন আসলেন যাবু সামা তুই বেচা বেচা দে কাছে কত চাষ কইছে কথা মতা শুনে না এটা রাখুন না বেচা দি পরে আউ বকর সিদ্দিক যে অর্থ দিছে সেখানে আল্লাহর রসুলও অর্থ দিছে জামা আমাকেও যে বলছে আমাকে শরীর রাইখো বেলাল হজরত বেলাল মহানবীকে এত ভালোবাসত যে হজরত বেলাল আমার বাবা এক বইছে বাবা জাহাঙ্গীরের জবান মুবারক থেকে আমি শুনছি যে হজরত বেলাল যখন আল্লাহর হাবিবের সামনে আসতো কিংবা ওইখানে ঢুকত আল্লাহর হাবিবের মুখের কথা বন্ধ হয়ে যেত তিনি কথা বলতে পারতেন না কেমন জানি করে হ্যাঁ কথা বলতো তখন আল্লাহ রসুল একদিন জিজ্ঞেস করল সবার সামনে যে বেলাল তোমারে আবু সামা এত পিটাইলো আমারে ভালোবাসার কারণে আমারে মোহব্বত করার কারণে তোমারে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে পিঠের চামড়াটা উঠায় ফেলাইল তুমি তো একটা দিন আমার এই পিঠটা কইলা না দয়াল রসুল গৌ তোমারে ভালোবাসার লিগা আমার পিঠের চামড়াটা উঠায় ফেলাইছে মারতে মারতেই আবু সমায় আপনি একটু দেখেন জামাটা তো উঠায় দেখাইলা আর শেখ এ রসুল হজরত বেলাল বলল যে আল্লাহর হাবিব এক চোখের পলকেই তাম জাহান সওয়ার করে সেই আল্লাহর হাবিব কি হাফসি বেলালের পিঠটা দেখে না সেই আল্লাহর হাবিব কি হাফসি বেলালের পিঠ দেখে না আমরা মনে করি হয়তো আমরাই আঘাত পাইছি না বাবা আমাদের আঘাত তাদের তুলনায় শস্য পরিমাণ না শস্যার সমতুল্য না আসলে আঘাত পেতেই হবে মহব্বতের প্রতিদানই হইল আঘাত বুঝছেন ফুলের মালা পরনের আগে জুতার মালা পরতে হয় তাদের যারা প্রেম করে প্রেমিকের সার্থকতা হইল যখন সে গলায় জুতার মালা পরে তারপরে দেখবেন প্রেমিকরে ফুল দিয়া ঢাইকার এখন কি প্রেমিক ওয়াইসাল কারনি। তার রৌজ আমার একটা ফুল দেয়া ঢাকা থাকে না কিন্তু ওই সময় কইতো তো মর রে জিজ্ঞেস করছে অথ তোমার জিজ্ঞেস করছি ইয়া মেনের যে তোমরা কি চিহ্ন ওয়াইসালকার হ্যাঁ তার সাক্ষাতের জন্য যাব যাবো না চিনে আমরা যদি আসি ওয়াইস করি কান দে আর ওয়াইনি আমরা যখন কান দি এর সাথে দেখা করার কি আস আল্লাহর মদিনা মনে থেকে দেখলো ইয়া মেনে তার আশেক কাছে আর ইয়া মেনে তার সাথে বৈশা রয়েছে যারা তারা বুঝতে পারলো না এ যে এই ইয়েমেনের মধ্যে মোহাম্মদ সাল্লাসাল্লামের নূরের রূপ লয়ে বয়ে রয়েছে তিনি যে আল্লাহ রাব্দুহু আল্লাহর রসুলের এক রূপ আল্লাহর রসুলের এক নূরের রূপের নামই ওয়াইস আলকরণী যার থেকে এই এলমে তা সৌফ এই সুফিবাব এই সুফিয়ানে ক্রাম আল্লাহর অলিরা আসছেন তিনি মাওলা আলীর জন্য জীবন দিয়েছেন তার কুবায়া কুবায়াক আসছে মোয়াবিয়া সিফিনের যুদ্ধেই মাওলা আলীর পক্ষ হইয়া দাঁড়াইছিল ওয়াইসাল এবং হাজত আবু হুরায় রা ইনারা মুসলমান মুসলমান রে কাটছে অলিয়াল্লার দরবারে আগুন হিন্দু দিছে খ্রিস্টানে দিছে ইহুদিনাচারারা দিছে নাস্তিকরা দিছে না এই লেবাসদারী মৌলবাদী উগ্রবাদীরা দিছে জগৎ কি ভুলে যাবে আমরা কি ভুলে যাব না আমরা রূপ আগেও দেখেছি বাংলাদেশে তো আল্লাহর অলির মাজার ভাঙতে আছে আরবে তো আউলাদের রসুলের মাজার ভাঙছে আওলাদের অলির থেকে আউলাদের রসুলও কত উর্ধে না তো মোল্লা এই মৌলবাদীরা তো আরবে আউলাদের রসুলের মাজার ভাঙে ফেলাইছে যেই মা খাদি যা না দাঁড়াইলে ইসলাম দাঁড়াইতে পারতো না ইসলামের মধ্যে সবচেয়েতে বেশি সম্পদ যে ব্যয় করেছে ইসলামের মধ্যে সবচেয়ে বেশি সম্পদ যে ব্যয় করছে এবং সবচেয়ে বেশি যে পরিশ্রম করেছেন জান দিয়া মাল দিয়া জীবন দিয়া যার কুরবানি মতো কুরবানি সারা জগতের সব এক সাইড করলেও হবে না মা খাদিজা নিজে পরিশ্রম করেছেন ইসলামকে প্রচারের জন্য দিনকে ফেলাইবার জন্য আল্লাহ রসুল যেখানেই বক্তব্য দিতেন মা খাদিজা দাঁড়ায় থাকত পাশে কারণ মা খাদিজার সামনে কেউ আয়া অকৈবু হে ক্ষমতা নাই কারণ উনি জাজিরাতুল আরবের সেরা দনী আচ্ছা মা খাদিজা সমস্ত সম্পদ আল্লাহ রসুলের দিনের জন্য আল্লাহ রসুলের কদমে উৎসর্গ করলেন মা খাদিজার আদরের দুলাল নয়নের পুতুলি নয়নের মণি শেয়দেনা মা ফাতেমা মা কেউ মা খাদিজা উৎসর্গ করে দিলেন আল্লাহর রসুলের দিনের জন্য আল্লাহর রসুলের পরিবারে সর্বপ্রথম যিনি শাহাদাত হন সেই শাহাদাত যিনি হন তিনি হচ্ছেন শেয়দেনা মা ফাতেমাতুজরা আলাই হিসালাতুয়াসালাহ মাত্র বাইশ থেকে পঁচিশ বৎসর সময় বলে ইয়াং লেডি মাত্র তিনটি সন্তান হয়েছে মাওলা আলী করমআল্লাহু আজহ শহীদ হলেন মা ফাতেমার স্বামী এবং মা ফাতেমার ছেলে মা খাদিজার নাতি মাওলা হাসান মা ফাতেমার ছেলে মা খাদিজার নাতি মাওলা হুসাইন আবার মাওলা হুসাইনের ছেলে মাওলা হাসানের ছেলে ইমাম আলী আকবর ইমাম আলী আজগর ইমাম কাসিম এনারা সবাই মা খাদিজার পুতি নাতির গড়ের পুঁতি তো ইসলামের জন্য সবচেয়ে বড়ো কুরবানি কে করেছে মা খাদিজা ইসলামের জন্য সবচেয়ে বড় দান কে করেছে মা খাদিজা ইসলামের জন্য সবচেয়েতে পরিশ্রম কষ্ট মেহনত কে করেছে মা খাদিজা সেই মা খাদিজার রওজা মোবারক ছিল সৌদি আরবের মধ্যে মক্কা নগরীতে জান্নাতুল মাওয়ায় এই জান্নাতুল মাওয়ার মধ্যে আল্লাহর হাবিব রহমতাল্লিল আলমিন নিজে মা খাদিজার কবর মোবারকটা খুদেন মাজারটা যে তৈরি হ কবর মোবারকটা মহানবী নিজ হাতে খুদে এবং মহানবী নিজে সর্বপ্রথম ওই মা খাদিজার কবর মোবারকের মধ্যে সন লম্বা হইয়া কিছুক্ষণ সন তারপরে নিজ হাতে নিজে ওই কবরের ভিতরে আমি বুঝাল্লিগা বলতেছি কবর শব্দটা উচ্চারণ করতেছি নিজে রসুল নামছেন নিজে ধৈরা নামাইছে আপনি কি চিন্তা করতে পারেন যে আল্লাহর রসুল আল্লাহর হাবিব রহমত আল্লিলাম যে স্থানটা নিজে খুঁজছেন নিজে শুইছেন নিজে নামাইছেন সেই স্থানে ভুল্লুজার চালাইতে পারে কে সেটা যদি সীমার না হয় এজিদ না হয় তাহলে কে চালাইতে পারে বলেন সেটা যদি আবু জাহেল না হয় আবুল আহাব না হয় মারওয়ান না হয় ওবায়দুল্লাহ জিয়াদ না হয় তাহলে সে কে চালাইতে পারে হাজরের আসুয়াতে আল্লাহর রসুলের ঠোঁট মোবারক লাগছে তাই সবাই চুমানের লেগা পাগল আর মা খাদিজার রোজা মুবারকে নিজে রসুল শুইছেন মা যা আপাদ মস্তক আল্লাহর হাবিবের দেহ মুবারকের সাথে মিলিত স্পর্শ সব দিকেই তো আদর ভালোবাসা প্রেম এক বিছানায় শুইছে জগতে কে আছে রেহমাত আল্লিল আলমিনের সাথে এক বিছানায় শুইছে রেহমাত আল্লিল রে কুমার রূপে পাইছে মা যা। সবাই বলে মহানবী প্রথম স্ত্রী কুমারী পাননি বিল্লাহ আর কি বুঝেন কিন্তু আমরা যদি বলি আল্লাহর হাবিবরে যে কুমার পাইছেন তিনি তো মাখাদিজা তাই না মাখাদিজা এমন সৌভাগ্যবান এমন ভাগ্যবান যে তিনি রাহমাত আল্লিল আলমিন রে কুমার পাইছে তাহলে সেই রাহমাত আল্লিল আলমিন এত ভালো যাকে বাসলো যার হাতে সাতাইশটি বৎসর খানা খাইল যার সাথে সংসারে আবদ্ধ রইল যাহার সাথে সর্বপ্রথম যাহার হাত ধরে আল্লাহর হাবিব আবু কুবাইস নামক পাহাড়ে যায়া যাকে পাশে রাইকা দিনের দাওয়াত দিল যে আল্লাহর হাবিব ওই হেরা পর্বতে দায়মি মি সলাৎ শিক্ষা দেবার জন্য আমাদেরকে যে পদ্ধতিটা দেখানোর জন্য পনেরো বছর এক মাস উনিশ দিন সময়ে অসময়ে কাটাইলেন সেই স্থানে খাবার তৈয়ার কইরা আল্লিল আলমিনের জন্য মা খাদিজা নিয়ে যাইত সেই মা খাদিজা সেই মা মাখাদিজা রোজা মোবারকটাকে বুলডুজার দে ভাঙছে তারা কি মুসলমান হইতে পারে তাদের ভিতরে কি রসুলের মোহব্বত থাকতে পারে কখনোই না প্রশ্নই আসে না ঢাইকে রইল কেন মানুষ জানল না কেন যে তাদের কর্মটা কি জন্নাতুল মাওয়ায় মা খাদিজার রোজা মোবার রোজ আজল সে মোহাম্মদ রোজ আজল সে মে তে দিবান